তো আমরা নামছি না, এখানটাই বসে আছি। তো হঠাৎ করে আমার বোনের কিন্তু মাথা ফেটে গেছে।
হ্যালো, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আগের ব্লগে তোমরা তো দেখেইছো আমরা কিন্তু তিরিশ জন মিলে এসছি দীঘাতে। তো দীঘাতে এসে আমরা কোথায় ছিলাম সেটা তো তোমরা দেখেছো। এবার তোমরা এই ভিডিওতে দেখতে পাবে কতটা পরিমাণে সমুদ্রে স্নান করতে গিয়ে আমরা মজা করেছি। তাছাড়া আমাদের সঙ্গে কি খারাপ ঘটেছে সবটাই তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এই যে দেখো, এখন কিন্তু আমরা সবাই চলে এসেছি। আমরা কিন্তু সকালবেলাতে ছিলাম ওল্ড দীঘাতে, তারপরে রাতের বেলাতে কোথায় ছিলাম সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। যাই হোক, সবাই মিলে কিন্তু প্রচুর মজা করছিলাম। আর বেশ অনেক দিন পরেই কিন্তু আমি এলাম সমুদ্রে। আগের বছর তো সমুদ্রে আসাই হয়নি, কারণ বরের সঙ্গে ছিলাম কোয়ার্টারে, আর কোয়ার্টার থেকে গেছিলাম কাশ্মীরে ঘুরতে। বাড়ি যখন এসেছিলাম তখন ভাবছিলাম যে একটুখানি সমুদ্রে যাব ঘুরতে, কিন্তু বিভিন্ন রকমের কাজের জন্য আর যাওয়া হয়নি। তো যাই হোক, খুবই মজা করছিলাম আর বেশ অনেক ভিডিও বানিয়েছি, ফটো তুলেছি, বরকেও ভিডিও কল করে সমুদ্র দেখাচ্ছিলাম, তখন আর ভিডিও করা হয়নি।
এত জলের স্রোত, মোটামুটি কেউ আমরা নামিনি। এই যে দেখো সব যা দাঁড়িয়ে আছে এখানটায়। এ আজা আজা আইলানি আইলানি। হ্যালো, ও তো ওর দিকে আসছি। সমুদ্র প্রচুর ঢেউ, কেউ নামেনি। হ্যাঁ খাইছে মুড়ি। হুম, ভিডিও চলছে এখানে সবাই। আমার দিদি এখন ফটো তুলছে। ও দিদির অবস্থা হ্যাঁ খারাপ। আর জ্বর বেড়ে গেছে, কারণ কালকে কি একটা আছে ওই জন্য।
সবাই কিন্তু এই যে দেখো এইখানটায় আছে। তো এখন তো আমরা নামছি না, এখানটায় বসে আছি। তো হঠাৎ করে আমার বোনের কিন্তু মাথা ফেটে গেছে।
আমার দিদির জন্য আমার এখানে এরকম হয়েছে, জানি না ওর কি লেগেছে, দিয়ে আমার মাথা এখানে কি হয়ে গেছে জানি না কি হয়েছে।
এই যে দেখো, আমরা এখন এখান থেকে যাচ্ছি নিউ দীঘাতে। চলো এক এক করে সবাই, এই যে আরো পিছনে আছে, আসছে সব ধীরে ধীরে। ওই তোর মাসি কই?
মাসি
আহা, মামি মা মানে যারা স্নান করবে না তারা এখানটায় বসবে। এই যে দেখো এখানটায় কিন্তু ঘোড়াও আছে। এই যে দেখো এখানটায়।
আমি যাবো এখন স্নান করতে।
মা জুতালো,
ସବୁ ଲୋକ ଗାଧୁଛି, ଆମର କଷ୍ଟ ହଉଛି ପ୍ରଚୁର।
তুমি যাওনি কেন? কেন হলো কি
ଆ ଦେଖ କି ହେଇଯାଉଛି, ଦେଖ ଗୋଟା ଗା କି ହେଇଯାଉଛି ଦେଖ।
হুম,
ଭିତରେ ହାଲକା ହାଲକା ନାରକେଲ
আমরা ভুট্টা দেখলে না না বসে বসে না। হ্যাঁ দেখ খোলা হাতটা ভুকা ছোট ছোট গাই।
ছোট বউ সমুদ্রে তো বড় কাকিমা ছোট কাকিমা ভালোই তো ঢেউ ভাঙে এটা।
আমি যাই ভিডিও বানিয়ে
কে?
বড় কাকিমা ছোট কাকিমা ভালোই ঢেউ ভাঙে এটা তো।
হ্যাঁ।
সেটি।
একা একা চলে যাচ্ছে, আমাকে বলছে তুই ভিডিও কর, তোকে যেতে হবে না, তো নিজে নিজে চলে যাচ্ছে একা একা। আর সেখানে সব কাকিমা, মামিমা, বোন, ভাই, কাকু সবাই আছে।
কাণ্ড দেখো, এখানটায় কি লিখছে দেখো, রাম। দেখা যাক, জল ওই যে দূরে, আর এখানটায় লিখেছে, দেখা যাক এখানটায় আসে নাকি জল। তো শ্যামালিক যা।
দেখো এই যে একজনের অবস্থা, স্নান করে এসে কি অবস্থা করেছে নিজে, জুতোর অবস্থা দেখো।
গোটা বালি টালি হ্যাঁ ওরা ভর্তি। বাবা ভাল লাগেনি,
ইনি মোবাইল ঘাঁটছেন, ইনি এখন খাওয়ায় ব্যস্ত, আর ওইদিকে কিছুজন বসে আছে, আর এ পুরো পাগলের মতো এখানে বসে আছে।
কি গরম লাগছে, ভাল লাগেনি আর।
তো এই যে স্নান টান করে সব চলে এলো। আর যাবো নাকি? যা
যাবো সিরিয়াসলি?
পিসিস
না বাবু, আমি গেলে বোন আবার যাবে।
যাও, না যাবে নি, আমি রাখছি, তুমি যাও, তুমি যাও।
আমি আমি যাবোই নি বাবা। মা পাড়া করছে পারে ঢেউ করে দিচ্ছে। ওই সুযোগ ফাঁকাই রাখছে। ওরে বাপরে,
সবাই এখন খাচ্ছে গোলা। কাকু উনুনটা দেখি ভালা খা। মামিমা, স্বামী, কাকিমা, কাকিমা খাইল নি?
আমি খাই
হ্যাঁ, এই যে এখানটায় দোকান ঘিরে পুরো সব আমার ঘরের লোকই দাঁড়িয়ে গেছে। পিছনে গাছ।
এ ফ্লেভারটা ভালো নয়।
বোনের রিয়াকশন।
এ তার মিষ্টি খাবে কইছে, অন্যান্য ফ্লেভার আছে।
হুম, বাবারে।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে হোটেলের খাবার দাবার কারোর খুব একটা বেশি পছন্দ না, ওই কারণেই কিন্তু রান্না করতে দিয়েছিল, রান্না করে দিয়েছে। যে পাঁপড় রয়েছে, পাঁপড়, আলু ভাজা, ভাত।
সমুদ্রে স্নান করে রুমে আসতে কিন্তু প্রায় দুটো মতন বেজে গেছিলো। তারপরে ফ্রেশ হয়ে তিনটে সাড়ে তিনটে নাগাদ কিন্তু আমরা সবাই মিলে বসছিলাম দুপুরের খাওয়া দাওয়া করতে। পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে যে বিকেলবেলাতে আমরা সবাই মিলে কোথায় ঘুরতে গেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।